আমি যখন কলেজে পড়তাম, আমাকে একটা ছেলে এসে, আমার বন্ধু একজন এসে বলতেছে, আব্দুল মকিত সাহেব, বলে কি? কয় ডারউইন সাহেবের একটা থিওরি আছে। বলে কি থিওরি? কয় এই যে আল্লাহ আমাদেরকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, আল্লাহ আমাদেরকে কেমনে সৃষ্টি করলেন? ডারউইন সাহেব একটা থিওরি তুলে ধরেছেন যে মানুষ সৃষ্টির রহস্য তিনি তুলে ধরেছেন যে পৃথিবীর বুকে মানুষ বহুত সহজ পদ্ধতিতে পৃথিবীর বুকে মানুষের আগমন ঘটেছে। আমি বললাম কেমনে? কয় মানুষ আগে ছিল বান্দর জাত, এই বান্দর থেকে বান্দরের লেটুটা কেটে দেওয়া হয়েছে, ডাইরেক্ট তখন থেকে রূপান্তর হয়ে আপনার কনভার্ট হয়ে আপনার মানুষ হয়ে গেছে, বান্দর থেকে মানুষ হয়েছে। এটাকে আপনাদের বিশ্বাস হয়? কথা কন না কেন? কেউ বিশ্বাস হয় আপনাদের? বান্দর থেকে মানুষ এসে এটা আপনাদের বিশ্বাস হয়? বাইরে আমার বন্ধুরা, হয় না। এবার আপনাদেরকে আমি একটা প্রশ্ন ছুড়ে যাই বন্ধুগণ, আপনারা আমার ভাষা বুঝতে পারেন তো অনেকেই? আমি আপনাদের কাছে একটা কোশ্চেন ছুড়ে যাই বাইরে আমার বন্ধুরা আমার, বলেন তো দেখি, এই ছেলেটাই যখন আপনার একদিন শিক্ষা অর্জন করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, এই ছেলেটা মেমোরিতে যে বস্তুটা ক্যাপচার করে নিয়েছে বন্ধুগণ, বলেন তো দেখি বন্ধু, এর সাথে যদি কোরআনের সাথে সম্পর্ক না থাকে, বলেন তো এই তো একদিন উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে বলবে যে কোরআনের অমুক নম্বর সূরা, আপনার সূরা নিসার মধ্যে অমুক নম্বর আয়াতের মধ্যে ভুল তথ্য আল্লাহ দিয়েছে। এই ছেলেটাই তো একদিন বলবে, কথা ঠিক কিনা বলেন? কেন কেন বলবে জানেন? তার মধ্যে কোরআনের কোনো ধরনের শিক্ষা নাই। আজকে আসামের একই অবস্থা, দেখবেন ফেসবুক ইন্টারনেট যখনই কোনো সংবাদ মাধ্যম পেয়ে যায় তখনই দেখবেন ইসলামকে নিয়ে কিছু জানে না, কোনো রিসার্চ নেই, এমনিতে বলে দেয়, কয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকাত ছিল, নাউজুবিল্লাহ বলেন, কথা বলেন না, নাউজুবিল্লাহ ধরে বলেন। কেন বলে জানেন? জানে না আপনার কি কয়, আপনার একটা আয়াতের মানে একটা ওয়ার্ডের মিনিং বলতে পারবো না, কোরআনের একটা আয়াত বলতে পারে না, তারা কোরআন নিয়ে গবেষণা করতে যায়, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, আমার বলার উদ্দেশ্য হলো পৃথিবীর মধ্যে আপনাদের এই অঞ্চলের যুবক ভাইদেরকে আমি এই মঞ্চ থেকে অনুরোধ করে যাব, আপনারা রিসার্চ করবেন, জমিনের মধ্যে সর্বপ্রথম আল্লাহর কোরআনকে আপনার স্টাডি করে দেখেন। কেন বললাম জানেন? বর্তমান প্রেক্ষাপটে সব থেকে আপনার বড় বড় ওলামাদের লিস্টের মধ্যে যিনি একজন অন্যতম, যার নাম হলো হযরত মাওলানা মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম। নাম শুনছেন? বাইরে আমার বন্ধুরা আমার, উনি দেশের মধ্যে চিফ জাস্টিসের একটা এক্সাম দিয়েছিল তিনি। তো চিফ জাস্টিস হওয়ার জন্য এক্সাম দিয়ে উনি গোটা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিলেন। ওনাকে একজন জিজ্ঞাসা করেছিল যে আপনি তো সারা দেশের মধ্যে আপনি এই এক্সাম দিয়ে পরীক্ষা দিয়ে এক নম্বর স্থান অধিকার করলেন, আপনি কি কি কিতাব অধ্যয়ন করেছেন আপনি বলেন। উনি বলেছিলেন আমি কোনো অন্য কিতাব অধ্যয়ন করি নাই, আমি শুধু আল্লাহর কোরআনটা আমি রিসার্চ করেছি। একবার চিল্লে বলেন না সুবহানাল্লাহ। কেন কেন কোরআনের মোকাবেলা এত মানুষ করতে আসে কেন? কেন মনে রাখবেন, সহজ কথা একটা, সহজ ভাষায় একটা কথা মনে রাখবেন, পৃথিবীর বুকে যে জিনিসের দাম যত বেশি হয় পৃথিবীর মধ্যে তার শত্রু তত বেশি হয়। কথা ঠিক কিনা বলেন? সুতরাং কোরআনের যদি পৃথিবীর মধ্যে দাম যদি না থাকতো, কোরআনের জমিনের মধ্যে এত শত্রু থাকতো না। কথা হয় কিনা বলেন? তবে চিন্তা করবেন না, কোরআনের আগেও শত্রু ছিল, বর্তমানেও থাকবে, ভবিষ্যতেও থাকবে। মনে রাখবেন বন্ধুগণ, এই কোরআনের শত্রুতা করে কোরআনের এক পার্সেন্ট জনপ্রিয়তা আগেও কেউ কমাতে পারে নাই, বর্তমানেও পারবে না, ভবিষ্যতেও পারবে না। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার।